বন্ধুরা, Bablir Rannaghare তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে আর একটা রেসিপি শেয়ার করব, তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। কম সময় থাকলে এই রেসিপিটা করে দেখতে পারেন, খুব তাড়াতাড়ি হয় এবং খেতেও খুব সুন্দর হয়। একবার করতে পারেন, সব সময় হাতে সময় থাকে না, তো এই রেসিপিটা একবার করে দেখুন, আশা করি ভালো লাগবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, কপোয়া রসুন ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, কুমড়োটা দিয়ে দেবো। কুমড়োকে দিয়ে একটু ভেজে নেবো। কুমড়োটা কুমড়োটাকে একটু ভেজে নিয়েছি, এবার পালং শাকটা দিয়ে দেবো। অনেকটা কমে এসছে, এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এটাকে ভালো করে মিশিয়ে নেবো। আর এখানে একটু জিরে গুঁড়ো দেবো, আর কিছুই দেবো না। জলটা টেনে আসলেই তরকারিটা রেডি হয়ে যাবে। একটু নেড়ে দেবো। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে সবাই। যারা যারা আমার ভিডিও দেখবে আমি তাদের তাদের অবশ্যই তাদের ভিডিও দেখব। তো কেন কি অনেকেই আমার ভিডিও দেখছে না, আমি কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি কিন্তু কোনো রকম ভিউ পাচ্ছি না, জানি না কী জন্য। তো নতুন নতুন ভিডিও যদি বানাই, তো সেটার আমি কোনো মোটিভেশন পাচ্ছি না। আপনারা ভিডিওগুলো দেখুন, ভুল ত্রুটি আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব ভালো করার। কুমড়োটা একদম সেদ্ধ হয়ে গেছে, গলে গেছে। বন্ধুরা, কুমড়ো আর পালং শাকের তরকারিটা একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো আপনারা একবার ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে এই সহজ সরল রেসিপিটা। আপনাদের ব্যস্তময় জীবনে এই রেসিপিটা একবার করে নিতে পারেন তাড়াহুড়ার মধ্যে থাকলে। তো এই রেসিপি, সহজ রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।